ইসলামী বক্তা হলেও অনেকেই তাকে ডাকেন পুষ্পা হুজুর নামে, কেননা শাহরুখ খান, সালমান খান, আল্লু অর্জুন পর্যন্ত সবাই তার আলোচনায় থাকেন। প্রেম বিষয়ক ওয়াজ করেও একাধিকবার সমালোচিত হয়েছেন। তিনি আবরারুল হক আসিফ। তিনি আরবি, বাংলা এবং ইংরেজির মিশ্রণে ওয়াজ করে জনপ্রিয়তা এবং সমালোচনা দুটোই পেয়েছেন। লিল্লাহি তাকবীরের পরিবর্তে বলেন লিল্লাহি তাকবীর। এছাড়া ঠোঁটে লিপস্টিক দিয়ে আবরারুল হক আসিফ ইসলামী আলোচক থেকে ট্রোলের পাত্র হয়েছেন। অনেকেরই অভিযোগ রয়েছে তিনি মাহফিলে অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে বেশি কথা বলেন। তবে তার বিরুদ্ধে শ্রোতাদের অনেকের সবচেয়ে বড় অভিযোগ হল তিনি তার ওয়াজের ভিডিওতে ফেক সাউন্ড দেন, যেটা শ্রোতারা মনে করেন তিনি বিশাল জনসম্মুখেও ওয়াজ করেছেন। আবরারুল হক আসিফ বাগেরহাট জেলার মোল্লাহাট থানার কাহালপুরে জন্মগ্রহণ করেন। তিনি পড়াশোনা শুরু করেন স্কুলে, তবে পরবর্তীতে মাদ্রাসায় আসেন। আবরারুল হক আসিফ দু হাজার এগারো সালে হিফজ সম্পন্ন করেন। তারপর মাওলানা হওয়ার জন্য মাদ্রাসায় ভর্তি হন। পড়াশোনা করেছেন রাজশাহী ইসলামী কাসেমি মাদ্রাসায়। দু হাজার একুশ সালে মাস্টার্স পরীক্ষা দেওয়ার কথা থাকলেও তিনি মাহফিলের চাপে পরীক্ষা দিতে পারেননি। মাস্টার্সের আগের বছর তিনি জামিয়া দারুল উসওয়ার রাজশাহীতে ভর্তি হন। পড়াশোনা চলাকালীন তার হঠাৎ মনে হয় সারা জীবন তিনি শুধু পরীক্ষায় প্রথম হওয়ার চিন্তা করে এসেছেন এবং হয়েছেনও, কিন্তু তিনি দুই মিনিটও মানুষের সামনে দাঁড়িয়ে গোছালোভাবে কথা বলার সাহস পেতেন না। তাই সিদ্ধান্ত নেন অবস্থার উন্নতি করবেন, স্পষ্ট ভাষায় সবার সামনে কথা বলা শিখবেন। তখন তিনি পড়ালেখার পাশাপাশি বক্তৃতা অনুশীলন করতে শুরু করেন। শিখতে শিখতে ও বলতে বলতে অল্প সময়ের মধ্যে অনেক কৌশল আয়ত্ত করে ফেলেন। আবরারুল হক আসিফের প্রিয় বক্তা মিজানুর রহমান আজহারি। তিনি আজহারির কথা শুনে সে অনুযায়ী নিজেকে উপস্থাপন করা শিখেছেন। তাই আস্তে আস্তে আজহারির কিছু কথার ধারা তার মাঝেও চলে এসেছে। অল্প সময়ের মধ্যে আবরারুল হক আসিফের নিজস্ব ফেসবুক পেজে যুক্ত হয়েছে প্রায় চৌত্রিশ লাখের মতো মানুষ। এছাড়াও বিভিন্ন islamic পেজে তার ভিডিওগুলো প্রতিনিয়ত অসংখ্য মানুষ দেখেন। আবরারুল হক আসিফ মনে করেন যে কোনো সমাজের যুবকরা হলো মূল চালিকা শক্তি। যুবকরা যদি পথ হারিয়ে ফেলে, নিজেদের কর্তব্য ভুলে যায়, তাহলে সেই সমাজ খুব বেশি উন্নতি করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্কারের জন্য যুবকদের সংগঠন করেছিলেন। আবরারুল হক আসিফ কোনো সংগঠন করেননি। তবে আবরারুল হকের দাবি, তিনি যুবকদের বিবেক জাগ্রত করার কাজ করছেন, যুবকদের মন্দ কাজ তার ভয়াবহতা সম্পর্কে ধারণা দিচ্ছেন। কিন্তু আবরারুল হক তার অন্ধ ভক্তদের কারণেও সমালোচিত হন। দু হাজার তেইশ সালের মার্চে ওয়াজের মঞ্চে তাকে দৌড়ে এসে চুমু খায় এক শিশু শ্রোতা। এছাড়া আরেকজন ভক্ত এসে তাকে ফুলের তোড়া উপহার দেয়। একজন আবার স্বরচিত কবিতা লিখেও এই বক্তার হাতে দেন। অনেকেই মনে করেন আবরারুল হক এগুলো ভাইরাল হওয়ার জন্য করেন। শায়েখ আহমদুল্লাহ তার সমালোচনা করেছেন। তবে আবরারুল হক সমালোচনাকে স্বাভাবিকভাবেই নেন, কেননা বাংলাদেশের বহু islamic স্কলারকে নিয়ে বিভিন্ন সময়ে সমালোচনা হয়েছে। তবে লিপস্টিক কাণ্ড থেকে শুরু করে বাংলা, আরবি, ইংরেজি মিশিয়ে প্রেম বিষয়ক ওয়াজ করা নিয়ে তিনি বেশ বিতর্কের মুখে পড়েছেন। যুবকদের দিনের পথে আনার কাজ করতে গিয়ে তিনি যুবকদের দ্বারাই সমালোচিত হচ্ছেন।